নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো মোচার চপ, যেটা খেতে এতটাই মুচমুচে লাগে বন্ধুরা। আর গরম গরম চায়ের সাথে যদি থাকে এই মোচার চপ বন্ধুরা, তাহলে আর কোনো কথাই হবে না। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আর এই রেসিপিটা দেখার পরে আপনারা অবশ্যই বাড়িতে চপ বানিয়ে খাবেন, তাহলে আর দোকান থেকে চপ কিনে না খাওয়াই ভালো, কারণ পয়সা বেশি চলে যাবে আর খেলে শরীর খারাপ করবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি মোচা ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি, আর দু পিস আলু নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটা প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আমি নিয়েছি এক বাটি বেসন, আপনারা বেসনটা কম বেশি অনুযায়ী নেবেন। দিয়ে দিলাম বেসনের মধ্যে কালা জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, এগুলো পরিমাণ মতন নিয়েছি। এবার চামচের সাহায্যে একটু মিক্স করে নেব ভালো করে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব বেশি একসঙ্গে জল দেব না, অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা বানিয়ে নেব। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে ব্যাটারটা। চপের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে এটা ঢেকে সাইড করে রেখে দেব। এবার মোচার জন্যে পুরটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মোচা আলু সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন মোচা থেকে কতটা জল বার হয়ে গেছে লালচে কালারে। লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে ঠিক এইভাবে। এবার আমি একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা গ্রেট করা আর রসুন গ্রেট করা। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। আর এই চপের জন্য আদা রসুনটা আপনারা গ্রেট করে দেবেন। দেখুন আমি পরিমাণ মতন রসুন গ্রেট করে দিলাম আর পরিমাণ মতন আদা গ্রেট করে দিয়ে একটু হালকা ভেজে নেব। এই চপের জন্য আদা রসুন বেটে দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এরকম গ্রেট করে আপনারা চপটা বানিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এখানে নিয়েছি টমেটো সস। আপনাদের বাড়িতে যদি চাট মশলা না থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি চিলি সস। ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মোচা আর আলু। নাড়তে নাড়তে আলুগুলো মাখা মাখা হয়ে যাবে। খুন্তির সাহায্যে একটু চেপে চেপে এ করে দেব, মানে আলুটাকে একটু ম্যাশ করে দেব। এইভাবে একটা পুর রেডি করে নিতে হবে। আর আপনাদের বাড়িতে যদি চিলি সস না থাকে তাহলে দেবেন না। আর সবার শেষে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ভালো করে পুরটা রেডি করে নিতে হবে, ঠিক আঠালো আঠালো হয়ে যাবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পুরটা আমি কী রকম পরিমাণে রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে রেডি করে নিতে হবে শুকনো শুকনো। এবার একটা থালার মধ্যে তুলে ঠান্ডা করে নিয়েছি। এবার ওই থালা থেকে অল্প অল্প একটু মোচার নেব, একটুখানি বল বল করে নেব। আর একটা থালার মধ্যে আমি অল্প শুকনো বেসন নিয়েছি। আপনারা দেখুন আমি কিভাবে তৈরি করছি। শুকনো বেসনের মধ্যে বলটা নিয়ে নিয়ে একটু লাগিয়ে নেব, তারপরে হাতের তালুর সাহায্যে চেপে চেপে চপের আকারে গড়ে নেব। ঠিক এইভাবে চপের আকারে গড়ে নিতে হবে। আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন। শুকনো বেসনটা হাতে নিলে থালে আর জড়াবে না, হাতে লেগে যাবে না। ঠিক এইভাবে প্রত্যেক চপটা আমি রেডি করে নেব। এবার যে বেসনটা ঢাকা দিয়ে রেখেছিলাম হাতের সাহায্যে একটু ফেটে নিয়েছি। তারপরে চপের আকারে যেটা গড়ে রেখে দিয়েছিলাম সেটা বেসনের মধ্যে ডুবিয়ে ঠিক হাতের সাহায্যে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি তেলটা আগে ভালো করে গরম করে নিয়েছিলাম। এইভাবে বাকি মোচার চপগুলো বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর বন্ধুরা, প্রথমে তিনটে দিয়েছি, আর একটু জায়গা আছে তো ভাবলাম আর দুটো চপটা দিয়ে দেব তেলের মধ্যে। উল্টে পাল্টে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে। দেখুন, যে খাবার সোডা না দিয়ে যে এত সুন্দর চপ বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দোকান থেকে আর কিনতে লাগবে না। আর দোকানের কেনা চপ খেলে সবাইয়েরই শরীর খারাপ করবে, কারণ যতদিনের দোকান ততদিনের তেল বন্ধুরা একটু একটু থেকে যায়। তো বাড়িতে এরম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আপনারা চপ বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, তাহলে শরীর মন সবারই ভালো থাকবে। আর বন্ধুরা একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন আর কতটা ফুলেছে। দেখুন বন্ধুরা, দেখুন। আপনারা যদি শুধু আলু দিয়ে বানান তো মোচা বাদ দিয়ে এইভাবে আলুর পুর করে চপটা বানিয়ে নিতে পারবেন। দেখুন ভেঙে দেখাচ্ছি, ভেতরটা পুরো একদম ফুলে গেছে তো, ফাঁফালো হয়ে আছে, কোনো কাঁচা ভাব নেই। কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মোচা তো থাকলে অবশ্যই মোচার চপ এরভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে।